রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মরার কথা বেশি মনে রাখো। রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মরার কথা বেশি মনে রাখো। পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মরার কথা বেশি মনে রাখো। পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। namaz হলো মুমিনের জান্নাতের চাবি, সেই চাবি ছাড়া জান্নাতে কেমনে বলো যাবি? namaz হলো মুমিনের জান্নাতের চাবি, সে চাবি ছাড়া জান্নাতে কেমনে বলো যাবি? ঘুমের চেয়ে namaz ভালো তোমরা সবাই জানো। namaz আনে দুনিয়া আখিরাতের আলো। আখিরাতের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো? বাঁচার চেয়ে মরার কথা বেশি মনে রাখো। পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও। এখনো সময় আছে, তুমি namaz পড়তে যাও।